পুজোর অফার হচ্ছে ফোর নাইন নাইনে চারটে কুর্তি, যা একদম প্রিমিয়াম কটনের উপর দেওয়া হচ্ছে। তাছাড়া আছে কাঁথা গুজরাটির উপর আমার ফোকাস আছে। আমার বুটিকের স্পেশালিস্ট হচ্ছে কাঁথা গুজরাটি বাটিক, সেটা কিন্তু অফুরন্ত মানে কালেকশন চলে এসছে। তার উপর ডিসকাউন্ট আছে, গিফট আছে।
আমি বরাবর আসি, খুব শাড়ি পছন্দ মতো পাই। এখানে কাঁথা স্টিচ, গুজরাটি শাড়ি খুব পছন্দের মতো পাওয়া যায়।
এখানকার কোয়ালিটি খুবই ভালো এবং যে জিনিসপত্র থাকে অনেক টাইপের ভ্যারাইটি আছে। আর কটনের মানে যে কোয়ালিটিটা খুব সফট।
পুজোর কেনাকাটার জন্য আর এখানে সেখানে দৌড়াদৌড়ির দরকারই নেই। বাঁকুড়ার বর্ণছটা ক্রিয়েশনে বাজার থেকে অনেক কম দামে মিলছে মেয়েদের কুর্তি, টপ, থ্রি পিস থেকে শাড়ি এবং এক্সক্লুসিভ বুটিক আইটেম, তাও আবার একই ছাদের তলায়। আর পুজো উপলক্ষে এখন চলছে দামে মেগা ছাড় আর প্রতি কেনাকাটায় ফ্রি গিফট। বাঁকুড়া শহরের উপকণ্ঠে কারজুড়িডাঙ্গা ক্যাসড়া রোডের উত্তরায়ণ পল্লীর এই বুটিকে রয়েছে অথেন্টিক গুজরাটি স্টিচ, কাঁথা স্টিচ, বাটিক এবং বিভিন্ন সিল্ক শাড়ির দারুণ দারুণ কালেকশন। এখন পুজোর জন্য বিশেষ অফার, মাত্র চারশো নিরানব্বই টাকায় চারটে কুর্তি এবং এই কুর্তিগুলোর স্ট্যান্ডার্ড সাইজ এবং মানও অতি উন্নত। তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে তৈরি। বাজারের চালু কুর্তির থেকে অনেক উন্নত মানের, সেই গ্যারেন্টিও দিচ্ছে বর্ণছটা ক্রিয়েশন। এছাড়া মাত্র আড়াইশো টাকা থেকে ট্রেন্ডি কুর্তি রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে আর স্টকও আছে প্রচুর। রয়েছে ডোলা ও ভ্যাটিকান সিল্কের সম্ভারও। আর পুজো স্পেশাল স্টকও চলে এসেছে পুরো দমে। আপনি এবার পুজোয় এখানে কেনাকাটা করুন আর অফারের লাভ ওঠান। বর্ণছটা ক্রিয়েশনে যারা একবার কেনাকাটা করছেন তারা বারে বারে এখানেই আসছেন, কারণ দামে ও মানে মোড়ের মতো নজর কাড়া আইটেম মিলছে এই বুটিকে। আর বুটিকের ঘরোয়া পরিবেশও আপনাকে আরও আপন করে দেবে। তাই একবার কেনাকাটা করলেই ক্রেতার সাথে বর্ণছটা সম্পর্ক গড়ে তোলে, যা এই বুটিকের আসল ইউএসপি।
কোয়ালিটি খুবই ভালো এবং যে জিনিসপত্র থাকে অনেক টাইপের ভ্যারাইটি আছে। আর কটনের মানে যে কোয়ালিটিটা খুব সফট। হ্যাঁ, আমি সারা বছর ধরে এখানে কেনাকাটা মোটামুটি করি। আর পুজোর জন্যে তো আরও নতুন নতুন কালেকশন চলে এসেছে, আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন। এছাড়া অনলাইন আছে, অনলাইনেও আপনারা নিয়ে নিতে পারেন জিনিসপত্র। হ্যাঁ, এটা দামটা খুবই রিজনেবল, মানে আপনার অন্য জায়গার থেকে মানে আমার আমার তো এখানে বাঁকুড়ায় সেরকমভাবে পছন্দ হয়ই না কুর্তি অন্তত, কিন্তু এখানে এলে আমি কুর্তি নিয়েই যাই।
আর দাম রিজনেবল।
বর্ণছটায় আমি বরাবর আসি, খুব শাড়ি পছন্দ মতো পাই। এখানে কাঁথা স্টিচ, গুজরাটি শাড়ি খুব পছন্দের মতো পাওয়া যায়। বড় বড় দোকান বিষ্ণুপুর, Bankura যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানেই আমার খুব পছন্দের পাই। তার জন্য সবসময় এখানেই ছুটে আসি, আপনারাও আসুন।
বাঙালির মহাপুজোয় এখানে চলছে মহা অফার, আর এই অফারে আপনি বর্ণছটার হিউজ স্টক থেকে বেছে নিতে পারবেন আপনার পছন্দের আইটেম। মাত্র চারশো নিরানব্বই টাকায় চারটে কুর্তি তো আছেই, সাথে আর কি কি ট্রেন্ডি আইটেম আছে তা জেনে নেওয়া যাক বর্ণছটার কাণ্ডারি বর্ণালী মণ্ডলের কাছ থেকে।
পুজোর অফার হচ্ছে ফোর নাইন নাইনে চারটে কুর্তি, যা একদম প্রিমিয়াম কটনের উপর দেওয়া হচ্ছে। তাছাড়া আছে কাঁথা গুজরাটির উপর আমার ফোকাস আছে। আমার বুটিকের স্পেশালিস্ট হচ্ছে কাঁথা গুজরাটি বাটিক, সেটা কিন্তু অফুরন্ত মানে কালেকশন চলে এসছে। তার উপর ডিসকাউন্ট আছে, গিফট আছে, তোমাদের জন্য সুন্দর সুন্দর গিফট আছে, মনের মতো গিফট পেয়ে যাবে একটা অ্যামাউন্টের উপর কেনাকাটার উপরে। সকলকে গিফট দেওয়ার আমার সাধ্যমতো চেষ্টা করছি। আর থ্রি পিসের set, co-ord set, halter neck, premium কোয়ালিটির যে থ্রি পিস গুলো, ভাটিকান ডোলা, বিভিন্ন রকম কোয়ালিটির সিল্ক সিল্ক এবং কুর্তি চলে এসছে। সকলে চলে এসো বর্ণচ্ছটা ক্রিয়েশনে, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, তার সাথে গিফট পেয়ে যাবে ফ্রি অফ কস্টে।
আর দাম কিরকম রেঞ্জ শুরু হচ্ছে?
দাম আমি চেষ্টা করি যাতেটা আমি মানে খুব লো বাজেটে সকলকে যেন দিতে পারি সাধ্যের মতো করে, এবং সকলে অ্যাফোর্ড করতে পারবে সেই ধরনের দাম রাখার চেষ্টা করি। প্রতিটা কেনাকাটায় কিন্তু ছাড় থাকছে, তার সাথে গিফট থাকছে।
আপনি সরাসরি বর্ণছটা বুটিকে এসে কেনাকাটা করার পাশাপাশি অনলাইনেও কেনাকাটার সুবিধা নিতে পারেন। এছাড়া বর্ণছটার ফেসবুক পেজ থেকে লাইভ দেখে আইটেম পছন্দ করে আপনি হোম ডেলিভারিও পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আপনাকে কল করে নিতে হবে seven double zero one two zero three nine five four এই নম্বরে। ইতিমধ্যেই পুজোর প্রচুর স্টক এসে গিয়েছে, আর এই স্টক আউটের আগেই আপনি চলে আসুন বর্ণছটায় আর বেছে নিন আপনার এবারের পুজোর ট্রেন্ডি আইটেম। সাথে থাকছে ফ্রি গিফটের ছড়াছড়ি। Bureau report, Bankura twenty four seven.